বগুড়া শাজাহানপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এক ব্যতিক্রমধর্মী আয়োজন সনাতনী ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছে। উপজেলার সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় করতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যা ধর্ম বর্ণ নির্বিশেষে খেলাধুলার মাধ্যমে সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করার এক অনন্য উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। গতকাল বিকেলে সরকারি চাচাইতারা মাদলা যুক্ত উচ্চ বিদ্যালয় মাঠে এক উৎসবমুখর পরিবেশে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। টুর্নামেন্টে উপজেলার চারটি ভেন্যুতে মোট আটটি দল অংশগ্রহণ করেছে, যার সকলেই সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিত্ব করছে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব এনামুল হক শাহীন এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান বিদ্যুৎ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও গাবতলী উপজেলা বিএনপির সভাপতি জনাব মোরশেদ মিল্টন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারেজ উদ্দিন হারেস, বিএনপি নেতা আবু শাহিন সানি, বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রহমান সন্ধান, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ, জেলা বিএনপি সদস্য আলী হায়দার তোতা, উপজেলা বিএনপি সহসভাপতি ইদ্রিস আলী সাকিদার, বিএনপি নেতা মঞ্জুর কাদের মন্টু, মোশাররফ হোসেন, আবুল বাশার, মোজাফফর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল আরমান রাজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আজাদুর রহমান, সাধারণ সম্পাদক আয়ুব আলী, উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ ছোটন, উপজেলা মহিলা দলের সভাপতি কোহিনুর আক্তার সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক অতুল চন্দ্র দাস, বগুড়া জেলা পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব চন্দন পোদ্দার, শাজাহানপুর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক আচানু মহন্ত, শাজাহানপুর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব পলাশ চন্দ্র মহন্ত, বগুড়া জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি পরিমল চন্দ্র দাস, বগুড়া জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক নির্মল রায়, শাজাহানপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি তপু কুমার সরকার তাপস ও শাজাহানপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক মানিক সরকার। টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় খোট্টাপাড়া ইউনিয়ন এবং মাদলা ইউনিয়নের সনাতন ধর্মাবলম্বীদের দুইটি দল। খেলা ঘিরে পুরো মাঠ জুড়ে সৃষ্টি হয় এক প্রাণবন্ত উৎসবের আমেজ, যেখানে নারী, পুরুষ, তরুণ, তরুণী ও প্রবীণ সহ সর্বস্তরের মানুষ খেলা উপভোগ করেন। দারুণ পারফরমেন্স প্রদর্শন করে মাদলা ইউনিয়নের দল 2-0 গোলের ব্যবধানে হারায় প্রতিপক্ষ খোট্টাপাড়া ইউনিয়নকে। গোটা ম্যাচ জুড়ে ছিল টান টান উত্তেজনা ও খেলোয়াড়দের প্রাণবন্ত উপস্থিতি। আয়োজকরা জানান, এই টুর্নামেন্টটি সামাজিক সম্প্রীতি, পারস্পরিক সহমর্মিতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির এক শক্ত বার্তা বহন করে। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এ ধরনের আয়োজন নিয়মিতভাবে অনুষ্ঠিত হবে এবং এর মাধ্যমে সমাজে ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের মাঝে সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা যাবে।